বন্ধুরা, আজ আমরা একটি হৃদয়স্পর্শী গল্প শুনব, যেখানে মা ও ছেলের ভালোবাসা, বউয়ের প্রতারণা এবং সত্যের জয়ের কথা উঠে আসবে। এই গল্প আমাদের শেখায় যে মায়ের হৃদয়ের জল কখনো মিথ্যা হয় না এবং সত্য শেষ পর্যন্ত প্রকাশিত হয়। ফাতেমা খাতুন যখন তার ছেলে রাশেদের সঙ্গে নূরজাহানের বিয়ে দিয়েছিলেন, তখন ফাতেমা খাতুন যেন নিজের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন পূরণ হতে দেখেছিলেন। ফাতেমা খাতুন ভেবেছিলেন, বাড়িতে বউ আসবে, মেয়ের মতো হবে এবং সবাই মিলে হাসি খুশিতে সংসার গড়ে তুলবেন। বিয়ের প্রথম কয়েক মাস সত্যি স্বপ্নের মতো কেটেছিল। নূরজাহান ছিল হাসি খুশি, কলেজে পড়া মেয়ে, এমন মিষ্টি কথা বলতো যে পুরো বাড়ি যেন নূরজাহানের কথায় মুখরিত হয়ে উঠত। ফাতেমা খাতুন প্রতি সকালে নূরজাহানের জন্য চা তৈরি করে রাখতেন। নূরজাহান মিষ্টি হেসে বলতো, মা, আপনি কেন এত কষ্ট করেন, আমি বানিয়ে নিতাম। রাশেদও মনে করত নূরজাহানের সঙ্গে তার বিয়ে যেন স্বর্গের মতো। কিন্তু ধীরে ধীরে এই স্বর্গের চমক ম্লান হতে শুরু করল। একদিন ছোট্ট একটা বিষয়ে ফাতেমা খাতুন নূরজাহানকে বললেন, মা, ডালে লবণটা একটু দেখে নাও, মনে হচ্ছে কম হয়েছে। নূরজাহান ভ্রু কুচকে বলল, মা, এখন কি আপনি আমাকে শেখাবেন রান্না কিভাবে করতে হয়? আমার বাড়িতেও তো মানুষ খেত। ফাতেমা খাতুন চুপ করে গেলেন। ফাতেমা খাতুন ভাবলেন হয়তো নূরজাহানের মেজাজ খারাপ ছিল, কিন্তু সেই প্রথম তীরটা ফাতেমা খাতুনের হৃদয়ে গভীরভাবে বিঁধে গেল। ধীরে ধীরে নূরজাহানের ব্যবহার বদলাতে লাগল। নূরজাহান এখন বেশিরভাগ সময় মোবাইলে ডুবে থাকত। মাঝে মাঝে ফাতেমা খাতুনের কথা শুনে হাসলেও কোনো উত্তর দিত না। নূরজাহান বাড়ির কাজ কম করত। ফাতেমা খাতুন কিছু বললে নূরজাহান বলতো, মা, এখন আর পুরনো যুগ নেই, আমাকে আমার মতো করে কাজ করতে দিন। রাশেদও ধীরে ধীরে নূরজাহানের কথায় মজা পেতে শুরু করল। ফাতেমা খাতুন যখনই কোনো অভিযোগ করতেন, রাশেদ বলতো, মা, আপনি এখন একটু বদলান, সময় বদলে গেছে। ফাতেমা খাতুনের চোখে তখন ক্রোধ ছিল না, ছিল শুধু ব্যথা। ফাতেমা খাতুন বলতেন, বাবা, আমি তো শুধু চাই বাড়িতে ভালোবাসা থাকুক। দিন যেতে লাগল। নূরজাহান ধীরে ধীরে বাড়ির সব নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নিল। টাকা পয়সার হিসাব, বাজারের কাজ, সব কিছু নূরজাহান নিজের মতো করতে লাগল। একদিন নূরজাহান বলল, মা, এখন আপনি বিশ্রাম করুন, সব খরচ আমি সামলাব। ফাতেমা খাতুন কিছু বললেন না, কিন্তু ফাতেমা খাতুনের ভেতরে ভেতরে যেন কেউ তার মায়ের অধিকার কেড়ে নিল। নূরজাহান শুধু বাড়ি নয়, বাড়ির পরিবেশও নিজের নিয়ন্ত্রণে নিয়ে নিচ্ছিল। ফাতেমা খাতুন কিছু বললেই নূরজাহান বলতো, মা, আপনি কেন বোঝেন না, আমরা এখন নতুন যুগে বাস করছি, আপনার কথাগুলো পুরনো হয়ে গেছে। রাশেদ মাঝে পড়ে সব সময় নূরজাহানের পক্ষ নিত। ফাতেমা খাতুন এখন শুধু নামাজে শান্তি খুঁজতেন। ফাতেমা খাতুন আল্লাহর কাছে বলতেন, হে আল্লাহ, আমার বাড়িতে শান্তি ফিরিয়ে দাও, আমার বউয়ের মন বদলে দাও। কিন্তু সেদিন যেন আল্লাহও শুনছিলেন না। এক সন্ধ্যায় রাশেদ দোকান থেকে ফিরলে নূরজাহান ধীরে ধীরে বিষ ছড়াতে শুরু করল। নূরজাহান বলল, তোমার মা এখন কোনো কিছুর মূল্য বোঝেন না। আজ আমি একটা নতুন পর্দা কিনেছি, ফাতেমা খাতুন বললেন টাকা উড়িয়ে দিচ্ছি। রাশেদ বলল, ফাতেমা খাতুন এমন বলেছেন? নূরজাহান চোখ নামিয়ে মিথ্যা দুঃখের ভান করে বলল, আমি আর কিছু বলবো না, তুমি বলো, আমি কি এখানে সম্মান পাই? রাশেদের মনে ফাতেমা খাতুনের প্রতি প্রথমবারের মতো একটা তিক্ততা জন্ম নিল। সন্ধ্যায় ফাতেমা খাতুন যখন নামাজ পড়ছিলেন, রাশেদ গিয়ে বলল, মা, এখন থেকে সব বিষয়ে টোকাটুকি করবেন না। ফাতেমা খাতুন অবাক হয়ে বললেন, বাবা, আমি কি করেছি? রাশেদ শুধু বলল, নূরজাহান দুঃখ পায়, আপনি কেন বোঝেন না? এই বলে রাশেদ ঘর থেকে চলে গেল। সেই রাতে ফাতেমা খাতুন অনেকক্ষণ উঠোনে বসে রইলেন। চাঁদের আলো ম্লান ছিল, কিন্তু ফাতেমা খাতুনের হৃদয় অন্ধকারে ডুবে গিয়েছিল। ফাতেমা খাতুন ভাবছিলেন, এ কি সেই মেয়ে যাকে আমি মায়ের মতো বুকে জড়িয়েছিলাম? ফাতেমা খাতুন নিজের ঘরে গিয়ে বালিশে মুখ লুকিয়ে কাঁদলেন। কান্নার শব্দ যাতে কেউ না শোনে, তাই ফাতেমা খাতুন চেপে রাখলেন। পরদিন ফাতেমা খাতুন ভাবলেন, নূরজাহানের সঙ্গে ভালোবাসা দিয়ে কথা বলবেন। সকালে নূরজাহান ডাইনিং হলে চায়ের কাপ হাতে মোবাইল চালাচ্ছিল। ফাতেমা খাতুন বললেন, মা, মসজিদের জন্য একটু ফুল এনে দিও। নূরজাহান মুখ না তুলেই বলল, মা, আপনি নিজে নিয়ে আসুন, আমি অফিসের রিপোর্ট তৈরি করছি। ফাতেমা খাতুনের মুখ মলিন হয়ে গেল। এমন সময় রাশেদ এলো, আর নূরজাহান তৎক্ষণাৎ বলল, দেখো, ফাতেমা খাতুন আমার কোনো খোঁজখবর রাখেন না, আমাকে শুধু চাকরানি ভাবেন। রাশেদ কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ফাতেমা খাতুন তাকে থামিয়ে বললেন, বাবা, থাক। ফাতেমা খাতুন হাসার চেষ্টা করলেন, কিন্তু সেই হাসি ফাতেমা খাতুনের চোখ পর্যন্ত পৌঁছল না। দিন দিন নূরজাহানের ব্যবহার আরও বিষাক্ত হয়ে উঠল। কখনো ফাতেমা খাতুনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করত, কখনো কথা বিকৃত করে রাশেদের কাছে বলত। আর রাশেদ ধীরে ধীরে নূরজাহানের বিষে মিশে যাচ্ছিল। ফাতেমা খাতুন এখন বাড়িতে পর হয়ে গেলেন। নামাজের সময় ফাতেমা খাতুনের চোখের জল চুপচাপ মসজিদের মেঝেতে পড়ত। একদিন নূরজাহান সবার সামনে ডাইনিং হলে বলল, মা, আপনি সবসময় আমাকে ছোট করেন, আমি কি এ বাড়িতে পর? ফাতেমা খাতুন হতবাক হয়ে বললেন, মা, আমি তো তোমাকে সবসময় নিজের মেয়ে ভেবেছি। নূরজাহান ফাতেমা খাতুনকে থামিয়ে বলল, যদি তাই হতো তাহলে আমার ওপর সবসময় সন্দেহ করতেন না। ফাতেমা খাতুনের চোখ ভিজে গেল। ফাতেমা খাতুন রাশেদের দিকে তাকালেন, যেন কিছু বলতে চান, কিন্তু রাশেদ চুপ করে দাঁড়িয়ে রইল, যেন নূরজাহানের ইশারায়। সেই মুহূর্তে ফাতেমা খাতুনের হৃদয় সত্যিই ভেঙে গেল। সেই রাতে ফাতেমা খাতুন আল্লাহর কাছে বললেন, যদি আমার বউ সত্যিই আমার মেয়ে হয়, তবে একদিন নূরজাহানকে তার ভুলের জন্য অনুতাপ করাও। এই বলে ফাতেমা খাতুন চোখ বন্ধ করলেন, যেন সব আশা আল্লাহর ওপর ছেড়ে দিলেন। পরদিন সকালে বাড়িতে স্তব্ধতা ছিল।
ডাইনিং হলের বড় ঘড়িটা টিকটিক করছিল, কিন্তু সেই শব্দে আর বাড়ির উষ্ণতা ছিল না। যে বাড়িতে একদিন হাসির ধ্বনি গুঞ্জরিত হতো, এখন সেখানে শুধু ঠান্ডা নীরবতা। নূরজাহান তার কথার বিষ দিয়ে ফাতেমা খাতুন ও রাশেদের মাঝে দেয়াল তুলে দিয়েছিল, যারা একদিন একে অপরের জন্য অপূর্ণ ছিল। নূরজাহান বলতো, রাশেদ, ফাতেমা খাতুন এখন আমাকে ভালোবাসেন না, মাঝে মাঝে মনে হয় আমি এ বাড়িতে শুধু নামের বউ। রাশেদের মন গলে যেত। রাশেদ ফাতেমা খাতুনের কাছে গিয়ে বলতো, মা, নূরজাহান বলছে আপনি তার সঙ্গে ভালো ব্যবহার করেন না। ফাতেমা খাতুন হেসে বলতেন, বাবা, আমি তো নূরজাহানকে মেয়ের মতো ভাবি। রাশেদের চোখ নামত, কিন্তু রাশেদের মনে সন্দেহ থেকে যেত। ধীরে ধীরে ফাতেমা খাতুনের জায়গা নির্দিষ্ট হয়ে গেল। মসজিদের একটা ছোট্ট কোণা, সেটাই ফাতেমা খাতুনের পৃথিবী হয়ে গেল। ফাতেমা খাতুন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নামাজ পড়তেন, কিন্তু ফাতেমা খাতুনের চোখ এখন আল্লাহর সঙ্গে নয়, নিজের সঙ্গে কথা বলত। ফাতেমা খাতুন ভাবতেন, আমি কি কারো ক্ষতি চেয়েছিলাম? আমার ছেলে রাশেদ কেন আমার থেকে দূরে সরে গেল? একদিন পাড়ার রহিমা আন্টি দেখা করতে এলেন। রহিমা আন্টি দেখলেন ফাতেমা খাতুনের মুখে ক্লান্তি আর দুঃখের রেখা। রহিমা আন্টি বললেন, বোন, কি হয়েছে? তুমি খুব দুর্বল লাগছ। ফাতেমা খাতুন হেসে বললেন, কিছু না বোন, বয়স হয়ে গেছে। রহিমা আন্টি ধীরে বললেন, আমি সব দেখেছি, নূরজাহান তোমার সঙ্গে ভালো ব্যবহার করে না। ফাতেমা খাতুন হাত জোর করে বললেন, বোন, শুধু আল্লাহর কাছে প্রার্থনা করো যেন আমার বাড়িতে শান্তি ফিরে আসে। কিন্তু সেই শান্তি আর ফিরছিল না। এক সন্ধ্যায় নূরজাহান আরেকটা মিথ্যার জাল বুনল। নূরজাহান ডাইনিং হলে দাঁড়িয়েছিল আর রাশেদ অফিস থেকে ফিরল। নূরজাহান কৃত্রিম অশ্রু ফেলে বলল, রাশেদ, ফাতেমা খাতুন আমাকে সবার সামনে অপমান করেছেন। রাশেদ অবাক হয়ে বলল, কি হয়েছে? নূরজাহান কাঁদতে কাঁদতে বলল, আমি শুধু বলেছিলাম খরচের হিসাব একসঙ্গে দেখেনি। ফাতেমা খাতুন বললেন আমি বাড়ি লুটতে এসেছি। রাশেদ রাগে ফেটে পড়ল, ফাতেমা খাতুন এমন বলেছেন? নূরজাহান চোখ নামিয়ে বলল, এখন আমি আর কি বলবো? আমি এখানে কখনোই আপনার হয়ে উঠিনি। রাশেদ সঙ্গে সঙ্গে ফাতেমা খাতুনের কাছে গেল। মা, আপনি নূরজাহানের সঙ্গে এমন কেন বললেন? ফাতেমা খাতুন হতবাক হয়ে বললেন, আমি কিছুই বলিনি বাবা, নূরজাহান নিজেই হিসাব চাইছিল। আমি শুধু বলেছি টাকা সামলানো আমার কাজ। রাশেদের কণ্ঠ উঁচু হয়ে গেল, আপনি সব কিছুর ওপর নিয়ন্ত্রণ চান, কাউকে সমান মনে করেন না। ফাতেমা খাতুনের ঠোঁট কাঁপতে লাগল, বাবা, আমি তো শুধু তোর জন্য এই সংসার সামলেছি। রাশেদ ঠান্ডা গলায় বলল, না মা, এখন আর সংসার সামলানোর দরকার নেই, নূরজাহান সামলাবে। এই বলে রাশেদ পকেট থেকে বাড়ির চাবি বের করে নূরজাহানের হাতে দিয়ে দিল। ফাতেমা খাতুনের হাত থেকে পানির গ্লাস পড়ে গেল। ফাতেমা খাতুন কিছু না বলে নিজের ঘরে চলে গেলেন। সেই রাতে ফাতেমা খাতুন বালিশে মুখ লুকিয়ে কাঁদলেন। ফাতেমা খাতুনের হৃদয়ে একটাই কথা ঘুরছিল, যে ছেলে রাশেদকে আমি কোলে তুলে বড় করেছি, সেই আজ আমার ভরসা ভাঙল। নূরজাহান এই জয়ে ভেতরে ভেতরে খুশি ছিল। নূরজাহানের মুখে শান্তি ছিল, কিন্তু সেই শান্তি বিষে ভরা। এখন নূরজাহান খোলাখুলি ফাতেমা খাতুনকে ছোট করতে লাগল। কখনো রান্নাঘরে বলতো, মা, এটা আপনার দ্বারা হবে না, ছেড়ে দিন। কখনো অতিথিদের সামনে তীর ছুড়ত, আজকাল ফাতেমা খাতুন শুধু নামাজ নিয়ে থাকেন, সব কাজ তো আমাকেই করতে হয়। রাশেদ সব শুনত, কিন্তু কিছু বলতো না। ফাতেমা খাতুনের জন্য এখন বাড়ির প্রতিটি জিনিস ব্যথার প্রতীক হয়ে গিয়েছিল। সেই চেয়ার, সেই মসজিদ, সেই ডাইনিং টেবিল, যেখানে একদিন রাশেদ ফাতেমা খাতুনের হাতের রান্না খেত। এক সকালে ফাতেমা খাতুন নামাজ পড়ছিলেন। হঠাৎ তেলের প্রদীপ মেঝেতে পড়ে গেল। নূরজাহান ছুটে এসে চিৎকার করে বলল, মা, আপনার কি কিছু খেয়াল থাকে না? পুরো বাড়িতে আগুন লাগিয়ে দেবেন? নূরজাহান রাগে ঝাড়ু তুলে ছুটতে যাচ্ছিল। তখনই রাশেদ শব্দ শুনে ঘরে ঢুকল। নূরজাহান তৎক্ষণাৎ বলল, দেখো, আমি সারা দিন কাজ করি, আর ফাতেমা খাতুন আমার ওপর মিথ্যা অভিযোগ করেন। রাশেদ শুধু বলল, মা, এখন থেকে আপনি বিশ্রাম করুন, কাজ করা ছেড়ে দিন। ফাতেমা খাতুন কিছু বললেন না। ফাতেমা খাতুন ধীরে বললেন, ঠিক আছে বাবা, এখন থেকে আমি কিছু করব না। সেই রাতে নীরবতা আরও গাঢ় হয়ে গেল। যে বাড়ি একদিন ফাতেমা খাতুনের স্নেহে মুখরিত ছিল, এখন সেখানে শুধু অপমানের গন্ধ। ফাতেমা খাতুন বালিশের নিচে রাশেদের ছোটবেলার ছবি রেখেছিলেন, যেখানে রাশেদ হাসি মুখে ফাতেমা খাতুনের কোলে বসে আছে। ফাতেমা খাতুন ছবির ওপর হাত বুলিয়ে বললেন, আল্লাহ, যদি আমার ছেলে রাশেদের চোখে পর্দা পড়ে থাকে, তবে তাকে সত্য দেখাও। দিনগুলো আর আগের মতো ছিল না। যে বাড়ি একদিন সম্পর্কের উষ্ণতায় ভরা ছিল, এখন প্রতিটি দেয়াল থেকে যেন শীতলতা ঝরে পড়ত। ফাতেমা খাতুন এখন খুব কম কথা বলতেন। ফাতেমা খাতুন মসজিদে বসে আল্লাহর সঙ্গে কথা বলতেন, হে আল্লাহ, আমি কারো ক্ষতি করিনি, তবে আমার এত দীর্ঘ পরীক্ষা কেন? নূরজাহান এখন আরও বেশি প্রভাবশালী হয়ে উঠেছিল। নূরজাহান নিজের মতো বাড়ি চালাত, কারো কথা শুনত না। রাশেদ এখন ফাতেমা খাতুনের থেকে দূরত্ব তৈরি করেছিল। রাশেদ নূরজাহানের প্রতিটি কথায় ভরসা করতে শুরু করেছিল। একদিন সকালে নতুন নাটক শুরু করল। নূরজাহান তার হাতে হালকা লাল দাগ তৈরি করে এলো এবং সন্ধ্যায় পুরো পাড়ার সামনে চিৎকার শুরু করল, দেখুন সবাই, ফাতেমা খাতুন আমাকে তাওয়া দিয়ে পুড়িয়ে দিয়েছেন। লোকজন ছুটে এলো আর নূরজাহান সবার সামনে কাঁদতে লাগল। নূরজাহান বলল, আমাকে এই বাড়িতে প্রতিদিন অপমান সহ্য করতে হয়। ফাতেমা খাতুন আমাকে চাকরারি ভাবেন, খেতেও দেন না। লোকজনের ভিড় ডাইনিং হল পর্যন্ত পৌঁছে গেল। ফাতেমা খাতুন বাইরে এলেন, মুখ ফ্যাকাশে কিন্তু শান্ত।
ফাতেমা খাতুন বললেন, মা, আমি এমন কিছু করিনি। নূরজাহান, তুমি কেন মিথ্যা বলছ? নূরজাহান কাঁদতে কাঁদতে বলল, এখন আপনি সবার সামনেও মিথ্যা বলবেন? রাশেদ ঘরে ঢুকল এবং এক মুহূর্তের জন্য রাশেদ হতবাক হয়ে গেল। নূরজাহান, এটা কি হয়েছে? নূরজাহান চিৎকার করে বলল, ফাতেমা খাতুন আমাকে মেরেছেন, দেখা এই দাগ। ফাতেমা খাতুনের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। বাবা, তুই আমাকে কি ভাবিস? আমি কাউকে আঘাত করিনি। কিন্তু রাশেদ কিছু বলল না। রাশেদ বিভ্রান্ত হয়ে নূরজাহানকে ধরে ঘরে নিয়ে গেল। পাড়ায় কথা ছড়িয়ে পড়ল। লোকজন বলতে শুরু করল, এ তো বড় ব্যাপার হয়ে গেল, বউয়ের ওপর হাত তোলা ঠিক নয়, ফাতেমা খাতুনকে বোঝাও, নইলে সম্মান চলে যাবে। সেই সন্ধ্যায় পাড়ার বড়রা পঞ্চায়েত বসানোর সিদ্ধান্ত নিল। পরদিন পুরো পাড়ার লোক তাদের বাড়ির ডাইনিং হলে জড়ো হল। ফাতেমা খাতুন চেয়ারে বসেছিলেন, পাশে তার ছোট ছেলে হাসান দাঁড়িয়ে, সামনে নূরজাহান আর রাশেদ বসে। পরিবেশে নীরবতা। পঞ্চায়েতের মুখিয়া আব্দুল হক বললেন, দেখো, এটা এখন শুধু বাড়ির ব্যাপার নয়, পাড়ার সম্মানের প্রশ্ন। নূরজাহান, তুমি বলো কি হয়েছে? নূরজাহান চোখের জল মুছে মিথ্যার নাটক শুরু করল। নূরজাহান বলল, আমি তো সবসময় এ বাড়ির বউ হয়ে সবার সম্মান করেছি, কিন্তু ফাতেমা খাতুন আমাকে রোজ তিরস্কার করেন, কাজের অপমান করেন। গতকাল তো ফাতেমা খাতুন রাগে তাওয়া দিয়ে আমার হাত পুড়িয়ে দিয়েছেন। আমি কিছু বলি না, কিন্তু আর সহ্য হয় না। নূরজাহানের কণ্ঠ কাঁপছিল, কিন্তু নূরজাহানের চোখে ছিল নকল দুঃখ। লোকজন স্তব্ধ হয়ে গেল। কিছু মহিলা রুমাল বের করে চোখ মুছতে লাগল। রাশেদও মাথা নামিয়ে ফেলল। তখনই হাসান উঠে দাঁড়াল। হাসান বলল, এসব মিথ্যা, আমি সব দেখেছি। নূরজাহান নিজেই তাওয়া ধরেছিল, ফাতেমা খাতুন তো নামাজে বসেছিলেন। নূরজাহান রাগে বলল, হাসান, তুই চুপ কর, তুই সবসময় ফাতেমা খাতুনের পক্ষ নিস। হাসান বলল, কারণ ফাতেমা খাতুন সত্যি বলেন, আর নূরজাহান তুমি মিথ্যা। পরিবেশ উত্তপ্ত হয়ে উঠল, লোকজন ফিসফাস করতে লাগল। তখন পাশের বাড়ির বুড়ি জাহানারা কাকি বললেন, আমি নিজের চোখে দেখেছি, নূরজাহান নিজেই হাতে তেল ঢেলে শোরগোল করেছে, বেচারি ফাতেমা খাতুন তো নামাজে ছিল। পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। লোকজন একে অপরের দিকে তাকাতে লাগল। আব্দুল হক বললেন, নূরজাহান, এখন কিছু বলার আছে? নূরজাহানের মুখ বিবর্ণ হয়ে গেল। নূরজাহানের মিথ্যার দেওয়াল কেঁপে উঠেছিল। নূরজাহান হেঁচড়ে বলল, সবাই আমার বিরুদ্ধে। কিন্তু কেউ আর নূরজাহানের কথা বিশ্বাস করল না। আব্দুল হক বললেন, নূরজাহান, যদি তুমি সত্যিই সংসার জোড়া চাও, তবে ফাতেমা খাতুনের কাছে মাফ চাও, আর এমন যেন আর না হয়। নূরজাহান মাথা নিচু করে মাফ চাইল, কিন্তু নূরজাহানের চোখে লজ্জা ছিল না, ছিল জ্বালা। নূরজাহান ভাবছিল, আজ পঞ্চায়েত আমাকে ছোট করেছে, কিন্তু আমি এমন আঘাত করব যে সবাইকে অনুতাপ করতে হবে। সেই দিনের পর কিছুদিন বাড়িতে শান্তি ছিল। নূরজাহান বাইরে থেকে মিষ্টি লাগতে শুরু করল। ফাতেমা খাতুনের সামনে হেসে কথা বলতো, রাশেদের সামনে সেবার ভান করত, কিন্তু নূরজাহানের ভেতরে প্রতিশোধের আগুন জ্বলছিল। নূরজাহান ভাবছিল, আমাকে সবার সামনে নত করা হয়েছে, এখন এ বাড়ির মালিক আমি না হলে কেউ হবে না। সেই রাতে নূরজাহান অনেকক্ষণ ছাদে বসে রইল। বাতাসে হালকা শীতলতা ছিল, কিন্তু নূরজাহানের হৃদয়ে জ্বলছিল ঘৃণার আগুন। নিচে ঘরে ফাতেমা খাতুন মসজিদে প্রদীপ চালিয়ে ধীরে ধীরে বলছিলেন, হে আল্লাহ, আমি অনেক সহ্য করেছি। যদি আমি ভুল না করে থাকি, তবে সত্য একদিন সবার সামনে আসবেই। ফাতেমা খাতুন জানতেন না যে সত্য আসার আগে আর একটা ঝড় তাদের বাড়িতে আছড়ে পড়তে চলেছে। কিছুদিন পর এক সন্ধ্যায় রাশেদ দোকান থেকে ফিরলে নূরজাহানের চোখে অশ্রু ছিল। নূরজাহান কৃত্রিম ব্যথার কণ্ঠে বলল, রাশেদ, আমি আর সহ্য করতে পারছি না। ফাতেমা খাতুন আর হাসান দুজনেই আমাকে জ্বালাতন করে। আজ হাসান আমাকে ধমক দিয়ে বলল আমাকে বাড়ি থেকে বের করে দেবে। রাশেদ অবাক হয়ে বলল, কি, হাসান এমন বলেছে? নূরজাহান কাঁদতে কাঁদতে বলল, ফাতেমা খাতুন তো হাসানকে সমর্থন করে, দুজনে মিলে আমাকে পাগল করে দেবে। রাশেদের মুখে রাগ ফুটে উঠল। সেই রাতে রাশেদ হাসানের সঙ্গে ঝগড়া করল। হাসান, তুই কতদিন আমার স্ত্রীকে জ্বালাতন করবি? হাসান বলল, ভাইয়া, তুমি ভুল ভাবছ, আমি শুধু ফাতেমা খাতুনের পাশে দাঁড়িয়েছি। রাশেদ চিৎকার করে বলল, আমাকে বাজে কথা শোনাস না। এই বলে রাশেদ ঘর থেকে চলে গেল।
সেই রাতে ফাতেমা খাতুনের হৃদয়ে কিছু ভেঙে গেল। ফাতেমা খাতুন মসজিদের কাছে বসে বললেন, আল্লাহ, যদি সত্য আমার সঙ্গে থাকে তবে তুমি নিজে সামনে এসো। কয়েকদিন পর নূরজাহান নতুন চাল চালল। নূরজাহান নিজের হাতে নখের দাগ তৈরি করে রাশেদকে দেখাল, দেখো, ফাতেমা খাতুন আর হাসান আমাকে মেরেছে। রাশেদ দেখে হতবাক হয়ে গেল, সত্যি? নূরজাহান বলল, এখন আমি পুলিশে অভিযোগ করব। রাশেদ ভয় পেয়ে বলল, না নূরজাহান, দয়া করে এমন করো না। রাশেদ পুরোপুরি নূরজাহানের মিথ্যায় ফেসে গিয়েছিল। কিন্তু সেই রাতে দোকান বন্ধ করার সময় রাশেদ ভুলবশত নূরজাহানকে ফোনে তার বান্ধবীর সঙ্গে কথা বলতে শুনল। নূরজাহান বলছিল, আমি তো পুরো খেয়াল পাল্টে দিয়েছি, এখন ফাতেমা খাতুন আর হাসান দুজনেই ভয় থাকবে, আমাকে কে মিথ্যা বলবে? এটা শুনে রাশেদের পায়ের তলার মাটি সরে গেল। রাশেদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। রাশেদ চুপচাপ ঘরে গিয়ে সারা রাত ছটপট করল। রাশেদ ভাবল, ফাতেমা খাতুন কি সত্যিই নির্দোষ? আমি কি এতদিন অন্ধ ছিলাম? পরদিন রাশেদ দোকান থেকে একটা ছোট রেকর্ডার কিনে এনে বাড়ির কোণে কোণে লুকিয়ে রাখল, ডাইনিং হল, রান্নাঘর আর নিজের ঘরে। রাশেদ কিছু বলল না, শুধু সব শোনার জন্য অপেক্ষা করতে লাগল। তিন দিন পর যখন রাশেদ রেকর্ডিং শুনল, রাশেদের আত্মা কেঁপে উঠল। নূরজাহানের কণ্ঠ স্পষ্ট ছিল, ফাতেমা খাতুন, এখন আর তোমার চলবে না, আমি যা চাই তাই হবে। হাসানকে বলে দে, বেশি কথা বললে পুলিশে ফোন করব। ফাতেমা খাতুনকে বাড়ি থেকে বের করে তবেই শান্তি পাব।
রাশেদের হাত কাঁপছিল। রেকর্ডার মাটিতে পড়ে গেল। রাশেদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। রাশেদ মাটিতে বসে পড়ে বিড়বিড় করতে লাগল, হে আল্লাহ, আমি কত বড় ভুল করেছি! আমি ফাতেমা খাতুনকে ভুল বুঝেছি। সকাল হতেই রাশেদ ফাতেমা খাতুনের কাছে গিয়ে তার পায়ে পড়ে গেল। মা, আমার খুব বড় ভুল হয়ে গেছে। আমি নূরজাহানের মিথ্যায় ভরসা করেছি, যে আমাদের ভেঙে দিয়েছে। আমাকে মাফ করো। ফাতেমা খাতুনের চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। ফাতেমা খাতুন রাশেদের মাথায় হাত রেখে বললেন, বাবা, সত্য দেরিতে হলেও সামনে এসেছে। সেই সন্ধ্যায় পাড়ায় আবার পঞ্চায়েত বসল। রাশেদ সবার সামনে বলল, আজ আমি সত্যটা শোনাতে চাই। তারপর রাশেদ রেকর্ডার চালালো। নূরজাহানের কণ্ঠ পুরো হলে গুঞ্জে উঠল, ফাতেমা খাতুন, এখন আর তোমার চলবে না। পুলিশে মিথ্যা বলে সবাইকে ফাঁসিয়ে দেব। পুরো হল স্তব্ধ হয়ে গেল। লোকজন একে অপরের দিকে তাকাতে লাগল। রহিমা কাকি মাথা নাড়িয়ে বললেন, দেখলাম তো, আমি বলেছিলাম সত্য কখনো লুকোয় না। আব্দুল হক বললেন, নূরজাহান, এখন কিছু বলার আছে? নূরজাহানের কাছে কোনো উত্তর ছিল না। নূরজাহানের নকল অশ্রু উবে গিয়েছিল। নূরজাহান হাঁটু গেড়ে বসে বলল, মা, আমার ভুল হয়ে গেছে। ফাতেমা খাতুনের চোখ থেকে অশ্রু ঝরল, কিন্তু এবার তাতে ব্যথা নয়, শান্তি ছিল। ফাতেমা খাতুন বললেন, মা, আমি তোমাকে মাফ করেছি। শুধু এরপর কারো মাকে কাঁদাস না।
রাশেদ সবার সামনে বলল, আজ থেকে এ বাড়িতে ফাতেমা খাতুনের সম্মান সবার ওপরে হবে। যে তার সম্মান ভাঙবে, সে আমার স্ত্রী থাকতে পারবে না। নূরজাহান মাথা নিচু করে কাঁদতে লাগল, কিন্তু এবার দেরি হয়ে গিয়েছিল। নূরজাহানের চালাকি নিজেই তার সংসার ধ্বংস করেছিল। সেই রাতে অনেক দিন পর বাড়িতে প্রদীপ জ্বলল। মসজিদের সামনে বসে ফাতেমা খাতুন হেসে বললেন, আল্লাহ, তুমি ন্যায় করেছ। এখন এই বাড়িতে আবার শান্তি ফিরেছে। হাসান পাশে দাঁড়িয়ে বলল, মা, দেখলে তো, শেষে সত্যেরই জয় হয়। ফাতেমা খাতুন হাসানের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, কখনো কারো কথায় সম্পর্কে বিষ ঢুকতে দিস না। আর মনে রাখিস, বউ যদি মেয়ের মতো হয় তবে বাড়ি জান্নাত হয়, কিন্তু ছেলে যদি মাকে ভুলে যায় তবে সেই বাড়ি জাহান্নাম হয়ে যায়। প্রদীপের শিখা ঝিকমিক করছিল, আর যে বাড়ি একদিন অন্ধকারে ডুবে গিয়েছিল সেটি এখন ফাতেমা খাতুনের আশীর্বাদ আর রাশেদের অনুতাপে আবার আলোয় ভরে উঠল। উপসংহার। বন্ধুরা, কখনো তোমার মাকে ভুল বুঝো না, কারণ ফাতেমা খাতুনের মতো একজন মায়ের চোখের জল কোনো অভিযোগ নয়, বরং সেই দোয়ার মতো যা সোজা আল্লাহর কাছে পৌঁছে যায়। একজন বউ যদি সত্যিই মেয়ের মতো হৃদয় নিয়ে বাড়িতে আসে, তবে সেই বাড়ি মসজিদের মতো পবিত্র হয়ে যায়। কিন্তু ছেলে যদি মায়ের কথায় সন্দেহ করে, তবে সেই বাড়ি ধীরে ধীরে সম্পর্কের ধ্বংসস্তূপে পরিণত হয়। এখন বলো, যদি কেউ তোমার মায়ের বিরুদ্ধে বিষ ছড়ায়, তুমি কি সত্যের পাশে দাঁড়াবে, নাকি সম্পর্কের নীরবতায় নিজেকে হারিয়ে ফেলবে? তোমার মতামত জানাও। আর এই গল্প যদি তোমার হৃদয় ছুঁয়ে থাকে, যদি তোমার মায়ের কথা মনে পড়ে, তবে এই গল্প শেয়ার করো। সব সময় মা বাবার মূল্য দাও, সম্পর্কের গুরুত্ব বোঝো।